আমাদের জীবনে ফার্স্ট টাইমগুলো সবসময় অনেক কঠিন। আমাদের ফার্স্ট দিন চাকরিতে যাওয়া, ফার্স্ট দিন স্কুলে যাওয়া, ফার্স্ট টাইম স্টেজে উঠে কথা বলা, সবকিছুই অনেক কঠিন। তেমনি ফ্রিল্যান্সিং জার্নিতে ফার্স্ট ক্লায়েন্টটা পাওয়া সবচেয়ে কঠিন। ফার্স্ট ক্লায়েন্টটা যখন আপনি পেয়ে যাবেন, তারপর থেকে আপনার সব কাজ অথবা ক্লায়েন্ট পাওয়াটা কম্পারেটিভলি অনেক ইজিয়ার হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি আপনার সেই ফার্স্ট ক্লায়েন্টটা পাইতে পারেন। আজকের ভিডিওটা অনেক বড় হবে এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই লাস্টে গিয়ে আমরা দেখাবো যে যেই টেকনিকটা আমরা শেখাচ্ছি এটা কিভাবে কাজ করতেছে এবং কিভাবে হচ্ছে যে আমি এইটা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি এবং ওভাবে ক্লায়েন্ট পাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Moinul Karim. আমি একজন ফুল টাইম ডক্টর এবং একটা পার্ট time freelancer. Covid time থেকে আমি হচ্ছে আমার ফ্রিল্যান্স জার্নি শুরু করছি এবং লাস্ট 5 বছরে আমি হচ্ছে Urban Writers, Steady Content, Hot Ghost Writers, Upwork, Fiverr সব জায়গায় অনেক বড় বড় কোম্পানির সাথে হচ্ছে যে কাজ করছি কন্টেন্ট রাইটার হিসাবে। তো সেই 4-5 বছরের এক্সপিরিয়েন্স থেকেই এই ইউটিউব চ্যানেলটা করা এবং এখানে আমি যা যা শেয়ার করি এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা। আমি নিজেকে একদম ফুল এক্সপার্ট দাবি করতেছি না, কিন্তু আমি যা নিজে শিখছি সেগুলো আমি চেষ্টা করতেছি মানুষের মধ্যে ছড়া দেওয়া। তো চলুন আজকের ভিডিওতে আমরা নতুন একটা টেকনিক শিখি প্রথম ক্লায়েন্টটা পাওয়ার। আজকের এই টেকনিকটা একদম নিজের জীবন থেকে নেওয়া। নিজের জীবন থেকে নেওয়া বলতেছি কারণ আমার প্রথম ক্লায়েন্ট আমি এই টেকনিকের মাধ্যমে পাইছি। এই জন্য আমি মনে করি যে এই টেকনিকটা সবাই ব্যবহার করতে পারবে এবং সবাই তার প্রথম ক্লায়েন্ট এভাবে পাইতে পারবে। তো প্রসেসটাতে যাওয়ার আগে আমি নিজের গল্পটা বলি যে কিভাবে আমি এই টেকনিকটা ব্যবহার করলাম এবং কিভাবে প্রথম ক্লায়েন্টটা পাইলাম। তো যখন কোভিডের টাইম ছিল তখন যেহেতু সবাই কিছু না কিছু করতেছিল, কেউ ইউটিউব চ্যানেল খুলতেছিল, কেউ রান্না বান্না করতেছে, রান্না বান্না শিখতেছে, কেউ সবাই কিছু না কিছু করতেছিল। তো আমার মনে হলো আমার কিছু করা উচিত। আমার চিন্তা ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু আমি কনফিউজ ছিলাম যে আমি কি নিয়ে কথা বলবো, অথবা আমি কনফিউজ ছিলাম যে আমার কোনো রিসোর্সও ছিল না, কোনো ক্যামেরা ট্যামেরা কিছুই নাই। তো তখন আমি কি করব? তখন আমার মাথায় আসলো যে আমি একটা ওয়েবসাইট বানাইতে পারি। তো আমি একটা ওয়েবসাইট বানাইলাম ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। আপনারা যদি আমার ওয়েবসাইট কেউ না দেখে থাকেন আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওটা দেখতে পারেন। তো ওয়েবসাইটটা বানানোর পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে ওখানে ব্লগ লেখা শুরু করলাম। প্রথমে কিন্তু আমি ব্লগিং রিলেটেড বা কন্টেন্ট রাইটিং কিন্তু আমি কোথা থেকে শিখি নাই, নিজের মতো নিজের যা মাধুরী মিশায় আমি কিছু কথাবার্তা নিয়ে নিজের ওপিনিয়ন দিয়ে আমি লেখালেখি শুরু করলাম। তো পরে আস্তে আস্তে আমি এসইও এবং ব্লগিং সম্পর্কে আইডিয়া নেওয়া শুরু করলাম, কন্টেন্ট রাইটিং সম্পর্কে ইউটিউব থেকে যতটুকু আইডিয়া নেওয়া ততটুকু আইডিয়া নিলাম। তো তখন আমি অ্যাডসেন্সও করছি আমার ওয়েবসাইটটাকে, কিন্তু ওখানে কিন্তু তেমন একটা ইনকাম হচ্ছিল না। তো তখন আমি ভাবলাম যে আমি কেন অন্যদের ব্লগে লিখেও চেষ্টা করতেছি না। এভাবে করে আমি অনেকগুলা ব্লগে, অনেকগুলা ওয়েবসাইটে ইমেল পাঠানো শুরু করলাম। ইমেল পাঠাইলাম যে আমি এরকম এরকম রাইটিং শুরু করছি, আমি হচ্ছে যে চেষ্টা করতে পারি। আমি ওইগুলা কিন্তু লাস্টে ওইগুলা কিন্তু এই ভিডিওতে বলবো যে কি আমি কি বলছি, কি বলবেন আপনারা। তো এরকম অনেকে ইমেল পাঠানোর পরে একটা ইমেল আসলো আমার কাছে যে আপাতত আমরা কোনো রাইটার হায়ার করতেছি না, কিন্তু আপনার নামটা আমরা রাখছি, এইটুকুই, আর কিছু না।
তারপরে যেটা হইলো, আমি পুরো ভুলে গেছি ওই ব্যাপারটা। মানে আমি ইমেল আউটরিচ আমি কন্টিনিউ করতেছি, আমি ইমেল আউটরিচ কন্টিনিউ করতেছি, আমার ওয়েবসাইটে আমি লেখালেখি কন্টিনিউ করতেছি। তারপরে 2 মাস কি 1.5 মাসের পরে ওই কোম্পানি থেকে আমাকে একটা ইমেল পাঠাইলো যে আমরা এখন নতুন রাইটার নিচ্ছি, আপনার যদি ইচ্ছা থাকে আপনি দুটো স্যাম্পল দেন। তা আমি যেটা করলাম, আমার ওয়েবসাইটটা কিন্তু অনেক সুন্দর করে বিল্ড করা, তো ওই ওয়েবসাইট থেকে আমার যে দুইটা ব্লগ পোস্ট, অনেকগুলো ব্লগ পোস্টের মধ্যে আমার যেটা বেস্ট মনে হয়েছে ওই দুইটা ব্লগ পোস্ট আমি তাদেরকে পাঠাইলাম। তারা তাদের সেটা পছন্দ করলো এবং আমাকে বললো যে একটা ইন্টারভিউ দিতে। আমার ইংরেজি আসলে খুব একটা খারাপ না, কারণ ইংলিশ ভার্সনে পড়ছি। তো হচ্ছে আমি একটা ইন্টারভিউ দিলাম, সুন্দর একটা ইন্টারভিউ দিছি, সুন্দর করে হচ্ছে সবকিছু নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। ওদেরকে আমি অনেস্টলি বলছি যে আমি আসলে কতটুকু এক্সপিরিয়েন্স, আমার যে খুব একটা বেশি এক্সপিরিয়েন্স নাই, সবকিছুই বলছি। তারপরে ওরা আমাকে নিয়ে নিল। তো সেটা 4-5 বছর আগে, এখন পর্যন্ত সেই ক্লায়েন্টটা আমার সাথে আছে। এবং আমি লাস্ট সপ্তাহে একটা পোস্ট দিছিলাম, কমিউনিটি পোস্ট, যে আমি একটা অনেক বড় প্রজেক্ট, $1000 উপরে একটা কন্টেন্ট রাইটিং প্রজেক্ট করছি। সেই প্রজেক্টটা করছি কিন্তু এই অর্গানাইজেশনের জন্য, এই ক্লায়েন্টটার জন্য। তো এইটা হচ্ছে আমার স্টোরি। এখন এইটা কিন্তু একটা জায়গায় করে, একটা জায়গায় ইমেল করে হয় নাই, হাজার হাজার জায়গায় ইমেল করে হয়েছে। এই টেকনিকটা হচ্ছে কোল্ড আউটরিচ, এবং এইটা আজকে আমরা ভেঙে ভেঙে একদম পার্ট বাই পার্ট শিখবো যেন আপনি ওটা ইমপ্লিমেন্ট করতে পারেন। তো ইমেলের মাধ্যমে কিভাবে কোল্ড আউটরিচ করতে হবে এইটা আমি আমার নিজের একটা ভিডিওতে কয়েকদিন আগে কি কয়েক মাস আগে এরকম একটা ভিডিও দিয়ে দিছি। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে শুধুমাত্র ইমেল না, আমরা সোশ্যাল মিডিয়াতেও কিভাবে কোল্ড আউটরিচ করবেন এইটা নিয়ে আমরা কথা বলবো। তো কোল্ড আউটরিচ করার দুইটা প্রিরিকুইজিট আছে, দুইটা জিনিস আপনার লাগবেই। এক নাম্বার, একটা অসাধারণ পোর্টফোলিও। পোর্টফোলিও ছাড়া কোল্ড আউটরিচ বা কোনো ক্লায়েন্টকে রিচ আউট করলে কোনো লাভ হবে না। এটা হচ্ছে যে প্রথম শর্ত। দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে কারো কাছে অ্যাপ্রোচ করেন, মেসেজ দেন, তাহলে যেটা করতে হবে আপনার সোশ্যাল মিডিয়াটা খুব সুন্দর করে সেট আপ করা থাকতে হবে। আপনার সোশ্যাল মিডিয়াতে প্রোফাইল পিকচার নাই, বায়ো নাই, কোনো পোস্ট নাই, কিছুই নাই। আপনি যদি কাউকে মেসেজ দেন তাহলে, এবং আপনার মেসেজটা যত সুন্দরই হোক, আপনার পোর্টফোলিও যত সুন্দরই হোক, আমি যখন একটা মানুষের মেসেজ দেখবো যার প্রোফাইল পিকচার নাই, পোস্ট নাই, ফলোয়ারও একদম কম, তখন আমি কি করব? তখন আমি হচ্ছে যে ওই পোস্টটাকে ফেক মনে করব অথবা ওই পোস্টটাকে খুব একটা বেশি গুরুত্ব দিব না। সো এই দুইটা রিকোয়ারমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আমি আমার পোর্টফোলিও কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা একদম ফ্রিতে পোর্টফোলিও সুন্দর করে কিভাবে তৈরি করে ওইটা নিয়ে ওটা ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব। ওইটা পুরোটা দেখলে আপনারা একটা সুন্দর পোর্টফোলিও তৈরি করা শিখে যাবেন। তাহলে এই দুইটা রিকোয়ারমেন্ট আপনাকে ফিল আপ করতেই হবে। তো আপনার স্কিল থাকার পাশাপাশি অবশ্যই এই দুইটা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। আপনার যদি এই দুইটা রিকোয়ারমেন্ট না থাকে, একটা পোর্টফোলিও আর একটা সুন্দর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম না থাকে, তাহলে আমার সাজেশন থাকবে আপনি ভিডিওটা পজ করেন, আমার পোর্টফোলিও ভিডিওটা দেখেন, ওটা সুন্দর করে পোর্টফোলিওটা তৈরি করেন, একটা যে সোশ্যাল মিডিয়াগুলো সুন্দর করে সেট আপ করে তারপরে আপনি ভিডিওর বাকি অংশ দেখেন। আর আপনার যদি অলরেডি সেট আপ করা থাকে, সবকিছু থাকে, তাহলে আপনি পরের অংশটা দেখেন যেখানে আমরা বলতেছি যে কিভাবে আপনার পোটেনশিয়াল ক্লায়েন্টটা খুঁজ। পোটেনশিয়াল ক্লায়েন্ট বলতে আমি যেটা বুঝাচ্ছি সেটা হচ্ছে যে এমন মানুষ যে আপনার সার্ভিসটা খুঁজতেছে। আপনি যাকে তাকে যদি আপনার সার্ভিস বিক্রি করার চেষ্টা করেন তাহলে কিন্তু কোনো লাভ নাই। চিন্তা করে দেখেন এভাবে যে আপনাকে যদি কেউ এসে বলে আজকে, হঠাৎ করে এসে বললো যে আপনাকে আজকে ফ্রিজ কিনবেন, তা আপনার বাসায় তো ফ্রিজ আছে, একটা হঠাৎ করে একটা মানুষ যদি এসে বলে যে ফ্রিজ কিনবে কিনা, তাহলে আপনার কি তাকে পাত্তা দিবেন? তাকে পাত্তা দিবেন না, তাকে আপনি দূর দূর করে তাড়ায় দিবেন। কিন্তু ধরেন আপনি ফ্রিজের দোকানে আশেপাশে ঘুরতেছেন, ঠিক আছে, ফ্রিজের আশেপাশে দুইটা তিনটা ফ্রিজ, দুইটা ফ্রিজের দোকানে গেলেন, ঘুরে চলে আসলেন, তখন যদি আপনাকে রাস্তায়ও কেউ আপনাকে বলে যে আপনি কি ফ্রিজ খুঁজতেছেন, আমার কাছে একটা সুন্দর অফার আছে, আপনি কিন্তু একবার হইলেও ওর অফারটা শুনবেন। আপনি কিন্তু আচ্ছা কি এমন ডিসকাউন্ট দিচ্ছে অথবা কি ও কি সার্ভিস দিচ্ছে, ও যে রাস্তায় এত কথা বলতেছে ও কি সার্ভিস দিচ্ছে, আপনি একবার হইলেও শুনবেন। ঠিক তেমনি কোল্ড আউটরিচের ব্যাপারটা অথবা কোল্ড মেসেজিং এর ব্যাপারটাও সেম। আপনাকে এমন মানুষ খুঁজতে হবে যারা আপনার সার্ভিস নেওয়ার জন্য ইন্টারেস্টেড। তাহলে এইটা কিভাবে করবেন? আপনাকে এমন জায়গায় যাইতে হবে যেখানে আপনার ক্লায়েন্টরা ঘোরাফেরা করতেছে, পোটেনশিয়াল ক্লায়েন্টরা ঘোরাফেরা করতেছে। তো এখন আপনার মাথায় প্রশ্ন আসবে যে ভাইয়া ক্লায়েন্টরা কোথায় ঘোরাফেরা করতেছে এটা আমি কিভাবে বুঝবো? এটা কিন্তু বোঝা খুবই সহজ কম্পারেটিভলি। আমরা ওদেরকে খোঁজার টেকনিকও শিখাই দিব, কিন্তু তার আগে আমি বলে রাখি যে সবার জন্য আলাদা হবে ব্যাপারটা। যে ভিডিও এডিটর সে কোথায় যাবে? সে যাবে হচ্ছে Instagram অথবা টিকটকে, দেখবে কারা হচ্ছে যে ভিডিও ক্রিয়েট করতেছে, তাদের কাছে যাবে। যে এসইও এক্সপার্ট, যে ওয়েব ডেভেলপার, সে ফেসবুকে গিয়ে এমন এমন বিজনেস অথবা এমন এমন পেজকে খুঁজে বের করবে যাদের একটা ওয়েবসাইট দরকার অথবা যাদের ওয়েবসাইটগুলো র্যাঙ্ক করা দরকার, এরকম মানুষকে খুঁজে বের করবে। যারা কন্টেন্ট রাইটার তারাও এরকম ওয়েবসাইটের কাছে যাইতে পারে এবং ব্লগ রাইটিং এর কথা বলতে পারে। অথবা তারা কোথায় যাইতে পারে, যেমন আমি একটা নন ফিকশন বই লিখি, যারা অ্যামাজনে বই বিক্রি করে তাদের কি আলাদা গ্রুপ আছে কিছু, ওই গ্রুপগুলোতে আমি জয়েন করা আছি এবং ওরা যখন এই রিলেটেড পোস্ট টোস্ট দেয় আমি তাদেরকে গিয়ে আউটরিচ করি। ঠিক তেমনি ভিডিও এডিটরদের গ্রুপ আছে, ঠিক তেমনি হচ্ছে ওয়েব ডেভেলপারদের গ্রুপ আছে, অনেকেই কিন্তু এরকম ওয়েব ডেভেলপার খুঁজতেছে, সেইখানে আপনার ঘোরাফেরা করতে হবে, ঠিক আছে? তো এই কথাটা আপনার মাথায় রাখতে হবে যে যেখানে ক্লায়েন্ট আমি সেখানে যাব, আমি রাস্তায় ঘাটে ক্লায়েন্ট খুঁজবো না, আমি ক্লায়েন্ট যেখানে ঘুরতেছে আমি সেদিকে যাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনি ঘোরাঘুরি করতেছেন এখন, আপনি ভিডিও এডিটর গ্রুপগুলাতে, আপনি হচ্ছে কন্টেন্ট রাইটার গ্রুপগুলাতে, আপনি হচ্ছে ওয়েব ডেভেলপারের গ্রুপগুলাতে ঘোরাফেরা করতেছেন। কিন্তু ঘোরাফেরা করলেই যে আপনি ক্লায়েন্ট পাবেন এমন না, আপনাকে কিন্তু আইডিয়াল ক্লায়েন্টকে খুঁজে বের করতে হবে।
আইডিয়াল ক্লায়েন্টের ক্রাইটেরিয়া আমি যেটা বলি সেটা হচ্ছে তিনটা ক্রাইটেরিয়া। এই তিনটা ক্রাইটেরিয়া খুব ভালো মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন এই তিনটা ক্রাইটেরিয়া থাকলে তাহলে আপনি তাদেরকে রিচ আউট করবেন। দেখা যায় আমরা হচ্ছে 100 থেকে 500 মানুষকে মেসেজ দেই, ইমেল দেই, কোনো লাভ হয় না, কারণ আমরা এমন মানুষকেই খুঁজে পাই না যারা অ্যাকচুয়ালি আমার সার্ভিসটা খুঁজতেছে। আচ্ছা, তাহলে এই তিনটা ক্রাইটেরিয়া কি কি? প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে অ্যাক্টিভ থাকা লাগবে। দেখেন, আপনি যদি একটা ভিডিও এডিটর হন এবং ধরেন আপনি খুঁজতেছেন এমন কিছু মানে পোটেনশিয়াল ক্লায়েন্ট যারা রিলস তৈরি করতেছে। রিলস কিন্তু ধরেন 6 মাস আগেও মানুষ তৈরি করতেছিল, এখনো তৈরি করতেছে। এরকম অনেক Instagram পেজ থাকবে যারা 6 মাস আগে অনেক রিলস দিছে, কিন্তু এখন আর কোনো রিলস দিচ্ছে না, লাস্ট 2 মাস 3 মাসে একটা পোস্টও দেয় নাই। তাহলে সেই Instagram প্রোফাইলে আপনি যদি গিয়ে মেসেজ দেন, কোনো লাভ হবে? অবশ্যই কোনো লাভ হবে না। আপনি সেখানে 100 বার মেসেজ দিলেও কিন্তু কোনো রিপ্লাই পাওয়ার চান্স নাই, সেই অ্যাকাউন্টটা ডেড হয়ে গেছে। সো অ্যাক্টিভ থাকাটা খুবই জরুরি। আপনাকে খেয়াল করতে হবে কোন বিজনেসটা, কোন Instagram প্রোফাইলটা, টিকটক প্রোফাইলটা, ইউটিউব প্রোফাইলটা, কোনগুলো অ্যাক্টিভ আছে, এবং যারা অ্যাক্টিভ আছে লাস্ট 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে পোস্ট করছে, তাদেরকেই আপনি মেসেজ অথবা ইমেল করার চিন্তা ভাবনা করবেন। এই গেল প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াটা হচ্ছে যারা তাদের বিজনেস নিয়ে সিরিয়াস। আচ্ছা, এটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখেন, Instagram এবং রিলস অনেকেই কিন্তু তাদের শখের বশে তৈরি করতেছে। অনেকেই সুন্দর সুন্দর রিলস তৈরি করে, কিন্তু ওইটা কমপ্লিটলি তাদের নিজের মনের ইচ্ছা, মানে এমন না যে তারা এটাকে বিজনেস পার্সপেক্টিভ থেকে অ্যাপ্রোচ করতেছে। তো কেউ যদি বিজনেস পার্সপেক্টিভ থেকে তার ওয়েবসাইট, তার Instagram অ্যাকাউন্ট, তার ইউটিউব চ্যানেল, এটা যদি বিজনেস পার্সপেক্টিভ থেকে যদি সে না তৈরি করে, তাহলে আপনি কিন্তু তার থেকে কোনো সময় টাকা বের করতে পারবেন না। যে এটাকে বিজনেস হিসেবে দেখতেছেই না, সে এক টাকাও খরচ করবে না এটার জন্য। সো আপনি তাকে ইমেল করলে কোনো লাভ হবে না। সো এই টাইপের মানুষকে অ্যাভয়েড করতে হবে এবং খুঁজতে হবে এমন মানুষ যারা এটাকে বিজনেস হিসেবে দেখতেছে। এখন কারা বিজনেস হিসেবে দেখতেছে এটা কিভাবে বুঝবেন? বেস্ট হচ্ছে যারা বিজনেস রিলেটেড কথাবার্তা বলতেছে, অথবা যারা কোনো সার্ভিস সেল করতেছে, কোনো প্রোডাক্ট সেল করতেছে, এমন পেজ, এমন ইউটিউব চ্যানেল, এমন ওয়েবসাইটগুলোকে অ্যাপ্রোচ করা যারা সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করতেছে অলরেডি। 3 নম্বর যে ক্রাইটেরিয়াটা, সেটা হচ্ছে যে আপনাকে এমন চ্যানেল অথবা এমন বিজনেস খুঁজতে হবে যারা গ্রোয়িং। আপনি যদি এমন পেজ খুঁজে বের করেন অথবা এমন ওয়েবসাইট খুঁজে বের করেন যারা এখনো কোনো টাকাই জেনারেট করে নাই, কোনো ইনকামই করতেছে না, তারা কিন্তু আলাদা করে আপনার মতো একটা এডিটর, আপনার মতো একটা এসইও এক্সপার্ট কে হায়ার করার চিন্তা করবে না। আগে আপনাকে এমন মানুষ খুঁজতে হবে যারা অলরেডি কিছু টাকা, অ্যাটলিস্ট তারা রেগুলার টাকা জেনারেট করতেছে, এরকম কিছু পোটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজতে হবে। আপনি যদি অনেক বড় বড় ইউটিউবারদেরকে অথবা অনেক বড় বড় বিজনেসদেরকেও মেসেজ দেন, তারা কিন্তু আপনার সাথে আপনার মতো একটা নতুন ফ্রিল্যান্সারের সাথে কাজ করতে চাবে না। সো আপনি যেটা করবেন, মিড রেঞ্জের মানুষজনদেরকে ইমেল অথবা মেসেজ করবেন। সো আমরা তিনটা ক্রাইটেরিয়া যদি আবার সামারাইজ করি তাহলে কি কি দাঁড়ায়? এক নাম্বার, অনেক অ্যাক্টিভ থাকতে হবে। দুই নাম্বার, যারা বিজনেস পার্সপেক্টিভ থেকে তাদের চ্যানেলটা, তাদের ওয়েবসাইটটা চালাচ্ছে তাদেরকে অ্যাপ্রোচ করতে হবে। তিন নাম্বার হচ্ছে যে যারা অ্যাকচুয়ালি গ্রোয়িং, যারা গ্রো করতেছে, বিজনেসটাকে সিরিয়াসলি নিয়ে টাকা জেনারেট করতেছে এমন মানুষের সাথে। তাহলে এই তিনটা ক্রাইটেরিয়া যখন ফুলফিল হবে তখনই আপনি একটা মানুষকে মেসেজ অথবা ইমেল করবেন। আমরা সামনে যে টেকনিকটা শিখবো তাদেরকে এই ক্রাইটেরিয়ার বেসিসে তাদেরকে অ্যাপ্রোচ করব। তো সবার মনে হইতে পারে যে অনেক তো গ্যাজাইলেন ভাই, এখন কিভাবে মেসেজ করব, কিভাবে ইমেল করব, এইটা বুঝান। তো এটা বুঝাবো, কিন্তু আমাদের জানতে হবে যে আমাদের উইকনেসটা কোথায়, কেন মানুষ আমাদেরকে রিপ্লাই দেয় না। আমাদেরকে রিপ্লাই দেয় না এটার এক নাম্বার কারণ হচ্ছে যে আমরা রাইট মানুষটাকে মেসেজ দেই না। আর দুই নাম্বার যে কারণ সেটা হচ্ছে যে আমরা যখন মেসেজ দেই আমরা তাদেরকে ক্লিয়ার বুঝাইতে পারি না যে আমরা কি চাচ্ছি, অথবা আমরা বেশি বুঝাই ফেলি যে আমরা কি চাচ্ছি। আমাকে যখন মানুষ মেসেজ দেয়, মানুষ মেসেজ দেয় এভাবে যে ভাই টাকার খুব প্রয়োজন, আপনি আমাকে সাহায্য করেন, টাকা লাগবে। দুই নাম্বার মানুষ আমাকে মেসেজ দেয় মাঝে মাঝে ভাই কাজ লাগবে। এই টাইপের মেসেজে কিন্তু রিপ্লাই দেওয়ার মানে আমি রিপ্লাই দিতে একদমই মানে স্বাচ্ছন্দ্য বোধ করি না। কারণ যে লিখতেছে যে তার কাজ লাগবে সে আসলে একদম নতুন, সে জীবনে ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু ঘেটেও দেখে নাই, সে ইউটিউবে একবার একটা ভিডিও দেখে নাই, সে জাস্ট শুনছে যে ইউটিউব মানে ফ্রিল্যান্সিং করলে অনেক টাকা, আর সে দেখছে আমার হয়তো দেখছে যে আমি কিছু স্ক্রিনশট দিচ্ছি, ওইটা দেখে সে জাস্ট আমাকে একটা মেসেজ দিয়ে দিল। তার সাথে কথা বলে আসলে তাকে শিখানোও কিছু যাবে না, তাকে হচ্ছে যে কিছু বলেও কোনো লাভ হবে না। সো সেই মেসেজ আমি দেখবো না। দুই নাম্বার হচ্ছে গিয়ে যারা টাকার খোঁজে আসতেছে তাদের সাথে কথা বলে আসলে কোনো লাভ নাই, কারণ তারা আসলে এফোর্ট দিতে চায় না, তারা জাস্ট টাকাটা চায় আর কিছু না। সো এই টাইপের ইমেল বা মেসেজ আমি খুলবই না। আমি যেরকম মেসেজ খুলবো সেটা হচ্ছে যখন মানুষ অ্যাক্টিভলি আমার ভিডিও অথবা আমার কাজ সম্পর্কে ইন্টারেস্ট প্রকাশ করবে। ঠিক তেমনি আপনি যখন কোনো একটা জায়গায় ইমেল দিবেন, কোনো একটা জায়গায় মেসেজ দিবেন, আপনাকে এই কথাটা মাথায় রাখতে হবে। আপনি ইমেল দিবেন কিভাবে? আমি এই একটা স্ট্রাকচার সাজাইছি, সেই স্ট্রাকচারটা হচ্ছে আমি বলি ACAF formula, ঠিক আছে? এখন এটা আমরা ভেঙে ভেঙে বলবো যে ACAF formula বলতে কি বুঝতেছি। এখন এই ACAF ফর্মুলাটা আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাই। প্রথমে হচ্ছে এ হচ্ছে অ্যাকনলেজমেন্ট। অ্যাকনলেজমেন্ট মানে হচ্ছে আপনি যে ওর কাজ, ওর বিজনেস সম্পর্কে জানেন, এইটা আপনাকে প্রথম লাইনে এটা বুঝাই দিতে হবে। অ্যাকনলেজমেন্ট গেল। দুই নাম্বার হচ্ছে যে কমপ্লিমেন্ট। আপনি দ্বিতীয় লাইনে লিখবেন যে আপনি তার কোনো একটা কাজ, এটা রিসেন্ট কাজও হইতে পারে, এটা আগের কাজও হইতে পারে, আপনি তার একটা কমপ্লিমেন্ট দিবেন যে আপনার কাজ আমার খুব ভালো লাগে। এখন শুধু I like your work এরকম কথাবার্তা লিখলে হবে না, আপনি তার খুব স্পেসিফিক একটা ভিডিও নিয়ে অথবা স্পেসিফিক একটা ব্লগ পোস্ট নিয়ে অথবা ওয়েবসাইটের স্পেসিফিক একটা সেকশন নিয়ে আপনি তাকে একটা কমপ্লিমেন্ট দিবেন যে এই জায়গাটার কাজ খুব ভালো হয়েছে, এই জিনিসটা অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে।
3 নাম্বার যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আবার কি, আস্ক। এতে হচ্ছে অ্যাকনলেজ, সিতে হচ্ছে কমপ্লিমেন্ট, তারপর হচ্ছে আস্ক, প্রশ্ন করবেন। আপনার সম্পর্কে আপনার এখন কিচ্ছু বলার দরকার নেই, আপনি একটা প্রশ্ন করবেন। ধরেন ফর এক্সাম্পল যে আপনি একটা ওয়েবসাইটকে অ্যাপ্রোচ করতেছেন, আপনি একটা ওয়েব ডেভেলপার, আপনি জাস্ট ওকে লিখবেন যে আমি দেখলাম যে আপনার কিছু কিছু পেজে হচ্ছে মানে লোড হইতে অনেক সময় লাগলো, যে আপনি কি কোনো প্লাগইন ইউজ করতেছেন? জাস্ট এই কথাটা একটা আস্ক, একটা প্রশ্ন। অনেকেই তো হচ্ছে বিভিন্ন ধরনের প্লাগইন ব্যবহার করে, এই কথাটা জাস্ট লিখলেন যে একটা কোয়েশ্চেন ওর বিজনেস রিলেটেড। অথবা আপনি যদি একটা ইউটিউবারকে অ্যাপ্রোচ করেন, আপনি বলতে পারেন যে আপনার ভিডিও এডিটিং এর ইয়েগুলো খুব ভালো, আপনার মানে অসাধারণ ভিডিও এডিটিং করতেছেন, আপনার স্পেসিফিক্যালি ট্রানজিশনগুলো আমার খুব ভালো লাগে, মানে এইটা এক্স্যাক্টলি কোন অ্যাপটা দিয়ে ব্যবহার করতেছেন এটা জিজ্ঞেস করতে পারেন। অথবা আপনি যদি রাইটার হন, আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনারা তো এইটা নিয়ে অনেক লেখালেখি করেন, তো আপনারা অমুক জিনিস নিয়ে লেখার কি চিন্তা ভাবনা আছে? জাস্ট এরকম একটা কোয়েশ্চেন থ্রো করতে হবে যে কোয়েশ্চেনটা ওদেরকে ইন্টারেস্টেড ফিল করাবে, ওরা ইন্টারেস্টেড হবে ওই উত্তরটা দেওয়ার জন্য। জাস্ট এতটুকু। এরপরে লাস্ট হচ্ছে এফ। এফ এ আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফলো আপ। ফলো আপ মানে হচ্ছে যে আপনি যত সুন্দর করেই মেসেজ লেখেন না কেন, অনেকেই থাকবে যারা প্রথমবারে রিপ্লাই দিবে না। দেখা যাবে যে তারা আপনার মেসেজটা দেখছে, হয়তো তখন ভাবছিল রিপ্লাই দিবে, কিন্তু সময় হয় নাই। তো এই জন্য যেটা করবেন, 2 থেকে 3 দিন পরে আপনি আবার জিজ্ঞেস করবেন, হে অমুক, আপনি কি আমার মেসেজটা দেখছিলেন? এরকম টাইপের একটা মেসেজ দিয়ে দিতে পারেন। তো এই গেল ফর্মুলাটা। এখন আমি দেখাবো যে ফর্মুলাটা কিভাবে অ্যাকশনে আমি রূপান্তর করছি। তো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। কম্পিউটার স্ক্রিনে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমি এই আমার যে কথাগুলো বললাম এটা আমি কিভাবে ইমপ্লিমেন্ট করছি এবং কিভাবে এগুলো কাজ করছে। তো এখানে আমি যে ক্লায়েন্টটা দেখতে পারতেছি, এ হচ্ছে একটা কেডিপি পাবলিশার, মানে সে হচ্ছে অ্যামাজনে বই পাবলিশ করে, বই, এবং সেগুলা হচ্ছে কাউকে না কাউকে দিয়ে লেখায়, আমার মতো কিছু বুক রাইটার দিয়ে সে বই লেখায়। সো ওকে আমি পাইছি এরকমই একটা ফেসবুক গ্রুপের মধ্যে, অ্যামাজন পাবলিশারদের গ্রুপের মধ্যে আমি তাকে খুঁজে পাইছি। সে নন ফিকশন বই লিখবে এরকম একটা পোস্ট দিছিল, আর কিছু না। তখন আমি যেটা করলাম, আসিফ নাজিরকে আমি একটা মেসেজ দিলাম যে hello Asif, saw a post that you are interested in writing non-fiction ebooks for Amazon KDP. এইটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট। ও যে ইন্টারেস্টেড কিছু অ্যামাজন নিয়ে বা নন ফিকশন বই নিয়ে, এইটা অ্যাকনলেজ করছি, এক নাম্বার। কমপ্লিমেন্ট আমি করতে পারি নাই, কারণ ওর প্রোফাইল লক করা, ওর সম্পর্কে আমি আর কিছুই জানি না, সো আমি ওকে কমপ্লিমেন্ট করার কিছু পাই নাই। কিন্তু তারপরে আমি আস্ক করছি হোয়াটস your book about. আমি কিন্তু একবারও আমার নিজের সম্পর্কে কিছু বলি নাই, আমি আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু বলি নাই, কোনোটাই কিছু বলি নাই, জাস্ট জিজ্ঞেস করছি ওর বইটা কি নিয়ে। তখন আমাকে হাই দিল। তারপরে আমি ওকে বললাম যে, আবার একই কথাই বললাম যে কি টাইপের বই লিখতেছো তুমি, what type of book are you writing. ও লিখলো যে in health and fitness category. তারপরে আমি হালকা করে আমার নিজের সম্পর্কে বললাম যে আমি পার্ট টাইম হচ্ছে গিয়ে এরকম গোস্ট রাইটিং করি, আর হচ্ছে যে মানে তুমি কি আরো বই টই লিখবা কিনা। তখন ও জিজ্ঞেস করলো দেখেন যে well can I see your portfolio please. এইখান থেকে শুরু হইলো, আমি তাকে পোর্টফোলিও দিলাম, আমার নিজের ফাইবার অ্যাকাউন্টটা দিলাম, এরকম করে করে তার সাথে কথা বলা শুরু হইলো। এখন আপনি যদি দেখেন আমার ওর সাথে বিশাল চ্যাট আছে, চ্যাটের মধ্যে অনেক কথাবার্তা আছে, পুরাটাই বিজনেস আলাপ। তো এত কথা দিয়ে আমি বোর্ড না করে আমি আপনাকে জাস্ট দেখাইলাম যে কিভাবে কনভারসেশনটা শুরু হইলো, কিভাবে কনভারসেশনটা আগাইলাম। সো আমি দেখাই যে হচ্ছে, যেটা দেখাইতে চাই সেটা হচ্ছে যে ওর সাথে আমি $300 একটা কাজ মানে ইয়ে করছি, যে ও লিখছে এটা ওরটা, আচ্ছা এটা লিখছে যে ও সাথে আমার অনেক নেগোসিয়েশন হয়েছে, যেহেতু পাকিস্তানি ক্লায়েন্ট ছিল এই জন্য হচ্ছে যে একটু বেশি দামাদামি করছে, বাট লাস্ট পর্যন্ত দেখা গেছে আমরা দুইটা বই তৈরি করছি 10,000 ওয়ার্ডের হচ্ছে $300 দিয়ে। ও লাস্ট পর্যন্ত বলছিল যে $300 দিয়ে যদি আমি কাজ করতে পারি তাহলে ও আমাদের করাবে। তারপরে হচ্ছে যে আমরা এগ্রি করছি। তো তারপরে পেমেন্ট মেথড নিয়ে কথা বলছি, পেমেন্ট মেথড পেপ্যাল ওয়াইজ ওইটা নিয়ে অনেক কথাবার্তা বলে লাস্ট পর্যন্ত এইটা ক্লোজ হয়েছে। সো এই একটা ডিল আমি আপনাকে দেখাইলাম, যেটা হচ্ছে আমি ফেসবুকের মাধ্যমে আমি যে ক্লায়েন্টটা ক্লোজ করছি। কিন্তু দেখেন আমার কিন্তু অনেক সময় দিতে হয়েছে ক্লায়েন্টকে, কিন্তু আমি একবারেই জাস্ট কথা একটা মেসেজ দিছি আর তার সাথে সাথে ও আমাকে হায়ার করে ফেলবে এরকম কিন্তু হবে না, ও আমাকে চিনে না। সো ও থেকে মানে টাকা বের করে আনতে হইলে আমার তার সাথে অনেক সময় দিতে হবে, অনেক অনেক বিনয় নিয়ে কথা বলতে হবে। সেই কাজটাই আমি করছি। আমার সাথে চ্যাটটা যদি দেখেন বিশাল একটা চ্যাট আছে, কিন্তু আমরা কিন্তু বেশিবার কাজ করছি এমন না, আমরা হচ্ছে যে $300 একটা কাজ করছি আর একটা কাজ নিয়ে কথাবার্তা এখনো চলতেছে। সো মনে রাখতে হবে যে ধৈর্য ধরে ক্লায়েন্টগুলোর সাথে আপনাকে কথা বলতে হবে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রেডিট নিয়ে। তো অনেকেই বলে যে ভাইয়া রেডিট নিয়ে আপনি অনেক কথাবার্তা বলেন কিন্তু কোনো সময় দেখান না যে কিভাবে ক্লায়েন্ট পাইছেন। তো আজকে আমি দেখাই যে কিভাবে আমি রেডিট থেকেও এভাবে কোল্ড ইমেলিং করে কোল্ড মেসেজিং করে হচ্ছে যে ক্লায়েন্ট পাইছি, এটা দেখাই। সো এই ক্লায়েন্টটা খুব একটা বড় ক্লায়েন্ট ছিল না, কিন্তু তবুও আমি এটা মানে পছন্দ করছি আর কি, মানে এইটা আমার কাছে ভালোই লাগছে যে রেডিট থেকে এত সুন্দর করে এত ইজিলি একটা ক্লায়েন্ট পাইছিলাম। তো এখানে দেখেন আমি কি লিখছি, এখানে আমি যেটা লিখছি ওর নাম সব নাম টাম মানে ওভাবে রেডিটে সবাই একটু ডিফারেন্ট টাইপের নাম দেয়, সো ওইটা নামটা বলা যাচ্ছে না। ওকেও আমি পাইছি হচ্ছে যে এরকম একটা সাব রেডিট, যেটা হচ্ছে ফেসবুকের গ্রুপ যেমন এখানেও সাব রেডিট আছে, ওইরকম একটা সাব রেডিটে পাইছি যেই সাব রেডিটে রাইটাররা থাকে। ও ওখানে ছিল, ও রাইটার খুঁজতেছিল না বেসিক্যালি, ও ওর বই লিখছে কিছু, ওগুলা নিয়ে ও কথাবার্তা একটা পোস্ট দিছিল। তখন আমি যেটা করলাম যে আমি তাকে আবার মেসেজ দিছি যে hey there, saw you posting about writing non fiction self help ebook, acknowledgement. দুই নাম্বার দেখেন that's amazing, that's আমি আরো অনেক স্পেসিফিক কথা বলতে পারতাম কিন্তু আনফরচুনেটলি রেডিটে কিন্তু আমি তার সম্পর্কে বেশি কিছু ইনফরমেশন বের করতে পারতেছি না। কিন্তু আপনার ক্ষেত্রে আপনি যখন একটা বিজনেস, একটা ইউটিউবার অথবা টিকটকার অথবা Instagram influencer, তাদের সম্পর্কে কিন্তু আপনি অনেক কিছু জানবেন, অনেক পোস্ট দেখে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো তাদেরকে কমপ্লিমেন্ট করাটা ইজি হবে। তবু আমি একটা ছোট একটা খাটো একটা কমপ্লিমেন্ট এখানে বসাই দিছি সি। তারপরে দেখেন আমি আবার ওকে সেম টাইপের প্রশ্নটা করছি, can I know what your book is about. আমি আগের আসিফকেও কিন্তু সেম টাইপের মেসেজ দিয়েছিলাম, ওকে আমি সেম টাইপের মেসেজ দিছি। তারপর ও লিখছে যে are you an author too, ও আমাকে প্রশ্ন করতেছে। তারপরে ও জিজ্ঞেস করতেছে যে আমি অনেক অনেক টাইপের বই লিখছি, তো বেসিক্যালি হচ্ছে স্পিরিচুয়ালিটি নিয়ে বেশি লেখালেখি করছি। তারপরে আমি যেটা শুরু করলাম যে আমি আমার নিজের সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দিলাম, এবং আমি ওকে একবারও বলি নাই যে আমাকে হায়ার করো। আমি ওকে বলছি would you be interested in checking out my portfolio. তখন আমি মানে আমার পোর্টফোলিওটা একটু দেখবা, জাস্ট এতটুকুই। তখন ও বলছে ওয়াও that's amazing. তখন ও আমাকে জিজ্ঞেস করছে যে how much do you charge, হ্যান ত্যান, ঠিক আছে। আমি তাকে একটা কম্পারেটিভলি একটু লো রেট বলছি, আমার রেটটা আমি তখন একটু কমায় বলছি, কারণ ফার্স্ট টাইম যেহেতু আমি একটা মানুষকে অ্যাপ্রোচ করতেছি, আমি যদি ফার্স্টেই বড় একটা অ্যামাউন্ট বলি তাহলে যেটা চলে যেতে পারে, এই কারণে আমি তাকে $20 বললাম। তারপর আমি বললাম যে আমি তাকে ডিসকাউন্টও দিব $15, প্রথম কাজের জন্য আমি ডিসকাউন্টও দিব। তো এর সাথেও আমার ইমেল দিয়ে দিল সে আমাকে, তার সাথে আমার অনেক কথাবার্তা হইলো, তার সাথে আমি অনেক সময় টময় দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট লাস্ট পর্যন্ত দেখাই যে এটা কিভাবে, যেখানে আমি ওকে পায়ের ভিডিও দিছিলাম, পায়ের ছবিও দিছিলাম এমনকি, কারণ হচ্ছে আমার পা ভেঙে গেছিল, আমি ওকে দেখাইছি যে আমার সময় লাগবে একটা কাজটা শেষ করতে। তো এরকম অনেক কথাবার্তা বলার পরে লাস্ট পর্যন্ত গিয়ে যদি আপনি দেখেন, এই যে এর জন্য আমি খুব ছোট দুইটা কাজ করছিলাম, ওকে আমি লাস্ট পর্যন্ত কোনো বই বানাই দিতে পারি নাই, ওকে আমি ওর বইয়ের এক কিছু হাজার ওয়ার্ড এডিট করে দিছিলাম, জাস্ট লাইন এডিটিং করে দিছিলাম। ওইটার জন্য আমি তাকে বেশি টাকা চার্জও করি নাই। তাকে হচ্ছে আমি একটার জন্য, এই যে একটা হচ্ছে প্রথমে ছিল $24 মতো চার্জ করছিলাম, যেটা মেবি 3000 কি 2000 ওয়ার্ড ছিল। আর তারপর একটা চার্জ করলাম যেটা, সেটা হচ্ছে $28, যেটা 4000 ওয়ার্ডের মতো ছিল। তাকে আমি $7 করে চার্জ করছিলাম, বেসিকলি জাস্ট লাইন এডিটিং এর জন্য, লেখার জন্য না। তো এইটা একটা ছোট একটা ক্লায়েন্ট ছিল, কিন্তু দেখেন আমি জাস্ট আউট অফ নোওয়্যার আমি ওকে একটা মেসেজ দিছি, মেসেজের সাথে সাথে একটা ক্লায়েন্ট কনভার্ট হয়ে গেছে। তার এভাবেই হচ্ছে যে আমি আরো একটা ক্লায়েন্ট পাইছি। এবং বিশ্বাস করেন এই ক্লায়েন্টটাকে আমি রিসেন্টলি একবার মেসেজ দিছি, সে বলছে আমার সাথে আবার সে কাজ করতে চায়, সে আমাকে ইমেল করবে সামনে। সো এইভাবে করেই কিন্তু এরকম ক্লায়েন্টের সাথে আপনি লং টার্ম একটা রিলেশনশিপ বিল্ড করতে পারবেন, আপনি লং টার্মে অনেক ক্লায়েন্ট পাইতে পারবেন। রেডিট, ফেসবুক দুইটাই দেখাইলাম, আমি লিঙ্কডইনও দেখাইতে পারবো যে আমি মেসেজ পাইছি, কিভাবে হচ্ছে যে আমি Twitter থেকেও আমি কিভাবে মেসেজ পাইছি, ক্লায়েন্ট পাইছি, আমি সেটা দেখাইতে পারবো অন্য সামনের কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, সো আমি এর চেয়ে আর বেশি বাড়াইলাম না। তো আশা করি এই জিনিসগুলো আপনাকে প্রুফ যেমন দিবে, তেমনি আপনাকে একটা ধারণা দিয়ে দিবে যে কিভাবে আপনি ক্লায়েন্টের সাথে মানে কথাবার্তা বলতে পারবেন। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তাই না? হয়তো অনেকেরই অনেক বোরিং লাগতে পারে, কিন্তু আমি মনে করি এই ভিডিওটা যদি কেউ পুরোটা দেখে থাকে এবং এটা যদি ইমপ্লিমেন্ট করে থাকে নেক্সট 2-3 মাস, তাহলে ডেফিনেটলি সে তার প্রথম ক্লায়েন্টটা খুবই ইজিলি পাবে। ফাইভারের দিকে যদি চোখ বন্ধ করে তাকায় না থেকে বা আপওয়ার্কে এতগুলো কানেক্ট খরচ না করে আপনি যদি এইটার পিছনে প্রতিদিন সময় দেন, তাহলে ডেফিনেটলি আপনার ক্লায়েন্ট পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে।
তো আশা করি আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারছেন। এরকমই আরও অনেক ডিটেইলড ভিডিও নিয়ে সামনে আসবো, যেগুলোতে আরও হিডেন টিপস দেওয়ার চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনারা যদি এই ভিডিওটা কমপ্লিটলি ফলো না করতে পারেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ডকের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে আমি এই ভিডিওটার একটা সামারাইজড ভার্সন হচ্ছে যে বাংলায় লিখে দিয়েছি। সো ওখানে আপনি হচ্ছে যে দেখতে পারবেন এবং দেখে দেখে হচ্ছে যে আপনি একটার পর একটা স্টেপ ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।